বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যান, আমরা কিন্তু সেই সোহরাওয়ার্দী উদ্যানে নাই। অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ মানুষের ঢল, অর্থাৎ চতুর্পাশে ছড়িয়ে পড়ছে। দোয়েল চত্বর থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, টিএসসি, শাহবাগ হয়ে একদম দৈনিক বাংলা মোড়। আমরা একটু নিরাপদ আশ্রয় নিয়েছি, যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন রমনা পার্ক। অর্থাৎ অনুষ্ঠানের যেই ভেন্যু সোহরাওয়ার্দী উদ্যান, সেই ভেন্যুর পাশেই হলো এই রমনা পার্কটি অবস্থিত, মৎস্য ভবনের পাশে। বিশাল একটি পার্ক। অর্থাৎ এই পার্ক সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। অর্থাৎ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পার্কটি লক্ষ লক্ষ জামাত শিবির নেতাকর্মীরা একদম দখলে নিয়ে গিয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন তাহলে কি পরিমাণ আজকের এই মহাসমাবেশে সারা বাংলাদেশ থেকে জামাত শিবিরের লোক আসছে।
আমরা বলি এই দেশে আওয়ামী লীগ থাকবে, বিএনপি থাকবে, জামাত থাকবে, জাতীয় পার্টি থাকবে, সবাই থাকবে, কিন্তু ফ্যাসিস্ট থাকবে না, জুলুমবাজ।
অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যান আপনারা অনেকেই চিনেন, বাংলাদেশের কত বড় একটি উদ্যান, কত বড় একটি মাঠ, তার পাশের সড়কগুলো আপনারা চিনেন। তার পাশে আমি যে স্থানে এখন দাঁড়িয়েছি সেটা হলো রমনা পার্ক। লক্ষ লক্ষ লোক এই রমনা পার্কে থেকে সরাসরি আমরা জামাত নেতাকর্মীদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তাদের মতামত নেওয়ার চেষ্টা করেছি। দর্শক সাথে থাকবে। মাথায় দেয় আর পিয়ার খায় না মাথায় দেয়, পিয়ার নির্বাচন তারা চায় না। অর্থাৎ আপনারা মুসলিমে আপনাদের ভোট কম, এই জন্য পিয়ার চাচ্ছেন, নির্বাচনে পরাজিত হবেন দেখিয়া।
পিয়ার পদ্ধতিতে না, শুধু বাংলাদেশ জামাত ইসলাম না, ইসলামিক যত দলগুলা আছে সবগুলাই পিয়ার পদ্ধতিতে আছে। আপনি ইতিমধ্যে জানেন যে বিশ্বের বাইরে কান্ট্রিগুলোও এর পিয়ার পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আপনার কি লাভ? পিয়ার পদ্ধতি নির্বাচন হলে আপনার যারা ছোটো দল আছে বা আমরা ইসলামিক দলগুলো যারা আছি তাদের ভোটটা বেশি পাবে, তারা বেশি সমর্থক পাবে। পিয়ার পদ্ধতিতে আপনাদের ভালো পাবেন। তো এখন যদি আপনার পিয়ার পদ্ধতিতে না যান তাহলে সেই আমরা আমাদের এক আলেম বলেছিল যে এক বউ তাড়িয়ে দিয়ে আবার নতুন বউ নতুন শাড়ি পরে আনবো না। অর্থাৎ আমরা যদি সেই আগের নির্বাচনে আসি তাহলে আমাদের পুরনো বউটা সেই আবার আসবে। একই বউ যদি রান্না লবণ কম হওয়ার কারণে তাকে তাড়াই দিতে হয়, আরেক বউ আসলে সে হয়তো হলুদ বেশি দিবে। সেই কারণে আমরা এটা চাচ্ছি না। আমরা চাচ্ছি শুধু পেয়ার পদ্ধতিতে বাইরে যে রাষ্ট্রগুলো হয় আর পেয়ার পদ্ধতিতে যারা ছোটো ছোটো ইসলামিক দলগুলো আছে তাদের জন্য সুবিধা হয়।
হলো চাঁদাবাজি। আমরা দেখছি আপনার সামনে বিএনপির লোক চাঁদাবাজি করছে আপনার এলাকায়, আপনার পার্শ্ববর্তী, আপনার বাড়ি থেকে বা আপনার এলাকার মানুষ থেকে নিচ্ছে। আপনি সেখানে প্রতিবাদ করেন না, সেখান থেকে এসে আপনি ফেসবুকে করেন। অর্থাৎ তারা ফেসবুকে করেন, অর্থাৎ সামনাসামনি প্রতিবাদ করেন না।
না, আমরা আসলে বিএনপিকে বাধা দিই না,
যখন চাঁদা নেয় তখন তো প্রতিবাদ করেন।
আমরা বিএনপিকে বাধা দিই না বা কোনো দলকে বাধা দিই না। আমরা শুধু বাধা দিই চাঁদাবাজকে, চাঁদাবাজকে বাধা দেয়। যদি সে আওয়ামী লীগ হচ্ছে, বিএনপি হচ্ছে হোক না অন্য দল, চাঁদাবাজকে আমরা বাধা দিই। ইতিমধ্যে আমরা দেখেছি
চাঁদাবাজিকে বাধা দিতেন। একদম সবচেয়ে বড় ইসলামী ব্যাংকে যেই 5ই আগস্টের পর এসে আলম গ্রুপের কথিত টাকা খেয়ে যুবদলের মহানগরের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন গুলি করছে এবং 6 জন ইসলামিকের আহত হয়েছে জামাতের লোক। কেন মামলা করলো না এবং সংবাদ সম্মেলন করলো না? আর রবিউল ইসলামকে কেন আবার
এটা এটা ভাই খুব সকল প্রশ্নের উত্তর তো আমি একজন বাংলাদেশ জামাত ইসলামের রোকন হতে পারি, কিন্তু সকল প্রশ্নের উত্তর দেওয়া আমার কাছে সম্ভব না, যেহেতু এখানে সাংগঠনিক ভাইয়েরা আছে, বিশাল জনসমর্থক। তা আমি শুধু এটাই বলবো, বাংলাদেশ জামাত ইসলাম, সকল ইসলামিক দল, এনসিপি বলেন, চরমোনাই বলেন, আল্লামা মাহমুদ হক বলেন, সকল একমত, সেটা হচ্ছে চাঁদাবাজির বিরুদ্ধে। শুধু কেন যে বিএনপি যে চাঁদাবাজির বিপক্ষে আসছে না, আপনি ইতিমধ্যে দেখছেন সকল দল, সকল ছাত্র দল, বৈষম্য ছাত্র দল, সকল দল এক, সেটা হচ্ছে চাঁদাবাজির বিরুদ্ধে। এই চাঁদাবাজির বিরুদ্ধে আমরা, আর ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের আজকে জাতীয় সমাবেশ হচ্ছে 7টা দফা নিয়ে।
একদম শীর্ষ জায়গা থেকে আপনাদের দলের একজন 50,000 টাকার চাঁদা দাবি করেছিল এবং তাকে বহিষ্কার করেছে। তো আমরা কম বেশি সব দলেই চাঁদাবাজের যে অভিযোগ সেটা আমরা লক্ষ্য করতে পারছি। তো শুধু একটা দলকে কেন আপনারা টার্গেট করছেন? তো এটা তো আসলে কোনো দলের সমস্যা না, একটা ব্যক্তি দায় কেন দল বহন করবে? কেন আপনারা একটা নির্দিষ্ট দলকে টার্গেট করে বক্তব্য দিচ্ছেন? এটা নিয়েও কিন্তু সামাজিক মাধ্যমে আপনাদেরকেও বলছে যে আপনারা চাঁদাবাজকে চাঁদাবাজ না বলে আপনারা একটা দলকে আসলে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন সুপরিকল্পিতভাবে। তো এইটা কেন, এটা যদি একটু পরিষ্কার করতেন।
জি, আপনি বলছেন নির্দিষ্ট একজন বিএনপিকে, আমরা নির্দিষ্ট কোনো দলকে চাঁদাবাজ বলি না। আমরা শুধু চাঁদা, ইতিমধ্যে আমরা এই পর্বে বলছি যে চাঁদাবাজকে আমরা ঘৃণা করি। আর ইসলামিক দলগুলো যারা সন্ত্রাস, নিম্নমানের সন্ত্রাসী, খুনি, তারা ইসলামিক দলকে কখনোই সাপোর্ট করে না।
আপনি কি মনে করেন যে জামাতের ভিতরে কোনো চাঁদাবাজ নাই, একদমই আপনারা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন?
এখানে